এই যে pc র মধ্যে যে এই বায়োস ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই যে বায়োস ব্যাটারিটা, ঠিক আছে, এইটা যদি না থাকে তো এই pc র মাথা পাগল পাগল লাগে, মাথা হ্যাং করে যায়, ও অনেক কিছুরে চিনে না, ঠিক আছে, উল্টাপাল্টা কাজ করে, সব তার মাথার ব্রেইন আউট যেটারে বলে, মাথার ব্রেইন আউট হয়ে যায়। অনেক সময় সে চোখে দেখে না, ঠিক আছে, অনেক সময় সে কথা বলতে পারে না। তো এই প্রবলেমগুলা হয়ে থাকে একবার মানুষের মতো, যে ব্রেন আউট হয়ে গেলে যেই প্রবলেমগুলো হয়ে থাকে সেই জিনিসগুলো হয়। এই বায়োসটার ব্যাটারির যে পাওয়ার আছে এটা হচ্ছে মিনিমাম 2.8 থাকতে হয়, ঠিক আছে। 2.8-এর নিচে গেলে এই যে পিসিএইচ দেখতে পাচ্ছেন এখানে, এই পিসিএইচকে পাওয়ার কন্ট্রোলার হাব যে এরে আর সে সাপোর্ট দিতে পারে না। এবং এই যে এখানে যে বায়োস আছে, এই বায়োস চিপ, এই বায়োস চিপের ভিতরে যে প্রোগ্রামটা থাকে সেই প্রোগ্রামটা উলটপালট হয়ে যায়। দেন আমাদের এই মাদারবোর্ডের যে পেরিফেরাল আছে বা যেই হার্ডওয়্যারগুলো আছে, এই হার্ডওয়্যারগুলোরে সে ঠিকমতো চিনতে পারে না, বুঝতে পারে না। তখন অনেক সময় হার্ড ডিস্ক ছেড়ে দেয়, অনেক সময় ডিসপ্লে আসে না, অনেক সময় রিস্টার্ট নেয়, তো বিভিন্ন ধরনের প্রবলেম করে থাকে। দেন আমরা যখন আবার এটাকে রিপ্লেস করে দিই ভালো ব্যাটারি দিয়ে, তখন কিন্তু ভালো কাজ করে। সো এই বায়োস ব্যাটারিটা আপনারা সবসময় check করবেন যে এটা ভালো আছে কিনা এবং এটা ঠিকমতো কাজ করতেছে কিনা। তো এটা যখনই কাজ না করে, বিশেষ করে আমাদের এই যে ডেল ল্যাপটপ বা যে কোনো ল্যাপটপই, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ, তারপরে হচ্ছে এই ধরেন এই দেখেন আমার এই হার্ড ডিস্কটা পাইতেছিল না, যখনই আমি এই যে বায়োস আপডেট করে দিচ্ছি, এখন আমাদের হার্ড ডিস্কগুলো ধীরে ধীরে পাচ্ছে এবং হার্ড ডিস্কের ড্রাইভগুলো দেখাচ্ছে, আস্তে আস্তে হার্ড ডিস্কের ড্রাইভগুলো চলে আসতেছে। ওকে, 60 MB free, 712 MB, এত কম কেন? আশা করি আমার বাকি ড্রাইভগুলোও চলে আসবে। ডিস্ক ম্যানেজমেন্ট, এই যে এখন আমরা বায়োস আপডেট করে দিচ্ছি অনলাইন থেকে। বায়োসটা অনেক কিছু দেখেন এখানে, chipset, security, Dell TPM, firmware update, BIOS update, storage, video, এগুলো সব আপডেট নিচ্ছে। ওকে, তো এগুলো আপডেট নেওয়ার পরে দেখি আমাদের, আশা করি আমাদের এই মেশিনের প্রবলেম সলভ হয়ে যাবে। ধন্যবাদ।